ওই যে কাইকিং করতেছে, এই পাশে একটা শান্ত এবং পরিষ্কার। আজকে এই যে আমি এবং নৌশাদ আমরা আজকে যাচ্ছি কাপ্তাই, কাপ্তাইয়ের উদ্দেশ্যে আজকে রওনা দিচ্ছি আমি আর নৌশাদ। তো আজকে আপনাদেরকে নিয়ে যাব কাপ্তাই, দেখবো কাপ্তাই আসলে কেমন জায়গা, যেতে যেতে আমরা কি কি দেখবো সবকিছু শেয়ার করব, তো পাশেই থাকেন। কি নৌশাদ, ঠিক আছে না?
ঠিক আছে স্যার। জি স্যার।
গুড। কিছু দূর আসলেই আমরা এখানে এই যে নোয়াপাড়া বাজার, এখানে মোটামুটি বাজারটা ভালোই, বেশ বড়। তো এখানে গাড়ি একটু স্লো মোশন, রাস্তা হালকা জ্যাম আছে। এর আগের বারও জ্যাম পড়ছিল নওশাদ, মনে আছে?
জি স্যার।
এর আগের বারও আমরা এখানে অনেকক্ষণ দাঁড়াইছিলাম। যাই হোক, তো আমরা কাপ্তাই রাউজান টু কাপ্তাই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। এখন আমরা আছি নোয়াপাড়া বাজারে। বন্ধুরা, আমরা এখন এই যে কাপ্তাই জোনের ভিতরে আমরা ঢুকে পড়েছি। তো এখানে রাস্তার দুই পাশে অনেক সুন্দর পরিবেশ, দেখতে ভালোই লাগতেছে, বড় বড় গাছ এবং রাস্তাটা খুবই পরিষ্কার। বৃষ্টি হয়েছে কিছুদিন আগে, তো সেই ক্ষেত্রে বৃষ্টির কারণে রাস্তাটা খুবই পরিষ্কার এবং দুই পাশে সবুজ সবুজ বন এবং সবুজ গাছ, গাছে নূতন পাতা আসার কারণে অনেক সুন্দর লাগতেছে, সেই গ্রিন। তো আমরা এসব দেখতে দেখতে, সুন্দর ইয়ে দেখতে দেখতে, এই যে এখানে আবার একটা চেকপোস্ট, ধন্যবাদ, আবার আসবেন। এখানে প্রায় কিছু দূর পরপরই বেশ কিছু চেকপোস্ট আছে। তো সেই ক্ষেত্রে আবার ওনারা জিজ্ঞেস করে কোথায় যাবেন, সাথে কে আছে। তো এগুলো ভালো, এখানে সেফটি, নিরাপদ। এখানে বেড়াতে আসলে বা ঘুরতে আসলে কোনো ধরনের কোনো খারাপ কিছু হওয়ার বা কোনো কোনো সমস্যা নেই। সো সেই ক্ষেত্রে সম্পূর্ণ নিরাপদ, কারণ এটা সম্পূর্ণ আর্মি এবং বিডিআরে ঘেরা এই পুরা কাপ্তাই লেক। তো আমরা আজকে লেক দেখতে যাচ্ছি। রাস্তা আপনি বন্ধুরা, আপনারা চিটাগং শহর থেকে কাপ্তাই আসতে 2 ঘন্টা সময় লাগে প্রাইভেট কারে, 1.75 ঘন্টা, 2 ঘন্টা এরকম লাগে। এবং ঢাকা থেকে সরাসরি এই কাপ্তাই আসার জন্য বাস আছে। তো আপনারা সে ইচ্ছে করলে বাসে চড়েও আসতে পারেন। তো এই যে এখানে দেখুন, এই যে ডান পাশে একটা পার্ক আছে, এখানে এই আর্মিদের বিডিআররা এই পার্ক তৈরি করেছে। এখানে এই যে প্যানোরামা জুমের যে ভিউ পয়েন্ট, সেটাই এই পার্কের ভিতরে ঢুকে দেখা যায়। তো আমরা ফেরার পথে আমরা এখানে ঢুকবো আশা করি। তো বন্ধুরা, এখানে এই যে ডান পাশে দেখেন এই যে লেক দেখা যাচ্ছে, গাড়ির ভিতরে বসে পুরো দেখা যাচ্ছে না। তো গাড়ি লেক এবং আমাদের এই যে সামনেই একটা ভিউ পয়েন্ট আছে। তো আমরা এখানে এই যে এখানে আমরা একটু গাড়ি রেখে আমরা একটু পয়েন্ট ভিউ করব। তো আমরা এখানে থামবো। এই যে আমরা এই যে এখানে চলে আসছি, এখানে একটা রেস্টুরেন্ট আছে, এখানে যে অনেকে গান বাজনা করতেছে। তো ওই যে দূরে দেখা যাচ্ছে যে প্যানোরামা জুম, মানে এই এলাকার এই ভিউ পয়েন্টটার জায়গাটার নামকরণ করা হয়েছে প্যানোরামা জুম। তো এখানে এসে সবাই এই রেস্টুরেন্টে বসে বা এখানে যে সুন্দর ভিউ সবাই উপভোগ করে। এটা সুন্দর একটা দেখার মতো একটা ভিউ। এই যে লেকটা কত সুন্দরভাবে চলে গেছে, এখন বৃষ্টির দিন, তাই নদী লেকের ভিতরে অনেক পানি, দুই পাশে পাহাড়, তো অসম্ভব সুন্দর একটা জায়গা। আপনি না আসলে বুঝতে পারবেন না যে আসলে এখানে কতটা সৌন্দর্য উপভোগ করা যায়। তো এখানে এই যে আমরা এখানে কিছুক্ষণ আমরা দেখতেছি ভিউটা, এই যে উপভোগ করে আমরা তারপরে এই যে একটু পরেই আমরা আসলে আবার কাপ্তাইয়ের উদ্দেশ্যে রওনা দিই। কিন্তু বন্ধুরা ডান দিকে, এই যে ডান দিকে একটু এগিয়ে নিচের দিকে এখানে একটা এই যে ইয়া করা কায়াকিং করার একটা ইয়া আছে, ক্লাব আছে।
কাইকিং করতে করতে কই গেল?
তো এখান থেকে কায়াকিং করার জন্য সেফটি জ্যাকেট আপনারা ভাড়া নিতে পারবেন। এবং ওই যে দেখা যাচ্ছে যে ওই বোটগুলোয় কায়াকিং বোট, ওইটা আপনারা ঘন্টায় 200-300 টাকা থেকে 500 টাকা দিয়ে আপনারা এটা ঘুরতে পারবেন।
ওই যে কাইকিং,
ওই যে অনেকেই কায়াকিং করে ওই যে ভিতরে চলে গেছে। তো সেটা অন্যরকম মজা।
সমস্যা নেই।
তো যারা পানিতে ভয় পায় বা সাঁতার না জানে তাদের না যাওয়াই ভালো। তো আমরা এটা দেখে এখন আমরা আবার মেইন কাপ্তাই শেষ পয়েন্টে যাওয়ার জন্য এই যে আবার আমরা রওনা দিলাম। তো বন্ধুরা, যেটা বলতেছিলাম যে আপনারা এখানে বাসে এবং মাইক্রো করে এবং সিএনজি করে আপনারা এখানে আসতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনারা আসতে পারেন। এখানে আসলে অনেক কিছু দেখার আছে, লেক, পাহাড় এবং এই যে কাপ্তাই যে নদীতে বাঁধ দিয়ে তারপরে বিদ্যুৎ উৎপন্ন করে সেই এলাকাটাও আপনারা দেখতে পারবেন। নিজে এখানে একটা এই পাকিস্তানি আমলে একটা ওই যে পেপার মিলের জন্য রাস্তার এই পাশ থেকে ওই পাশে তারপরে কাঠ নেওয়ার জন্য, বাঁশ নেওয়ার জন্য একটা সুন্দর একটা সিস্টেম তৈরি করছে, সেটাও আপনারা দেখতে পাবেন। তো এখন আমরা এই যে কাপ্তাই এলাকার ভিতরে ঢুকে গেছি, এই যে আমরা লাভ পয়েন্টের কাছে চলে আসছি। এখন এখানে এই যে দেখেন, এখানে এই যে I love Kaptai, সবাই এসে আসলে এইখানে ছবি তুলে একটা স্মৃতি রেখে দেওয়ার জন্য। তো আমরাও ছবি টবি তুলবো এখানে। তো আপনাদের দেখানোর জন্য দেখাচ্ছি যে এটা হলো এই কাপ্তাই লাভ পয়েন্ট। এই যে অনেকেই এখানে আসছে, অপেক্ষা আছে, ছবি তুলবে। তো এখান থেকে কাপ্তাইয়ের যে বাঁধ, সে বাঁধটা এখান থেকে দেখা যায় না। তো এটার শেষ একটা মাথা আছে, আর কিছু দূর সামনে গেলেই দেখা যায়।
পাকশি কি জানি পেপার মিল।
তো আমি যে পেপার মিলের যে সিস্টেমটার কথা বলছিলাম, যে ইয়েটা আবিষ্কার করছে, এই যে দেখেন রাস্তার ওই পাশ থেকে ক্যারেংয়ের মাধ্যমে, এই যে রাস্তার ওই পাশ থেকে ক্যারেংয়ের মাধ্যমে বাস এই যে এই পাশ থেকে ওই পাশে নিয়ে যায়, যাতে
না, এটা কাঠ, কাঠ দিয়া না না কাঠটা এইপারে নিয়ে
এই নেওয়ার কাজটা সহজ হয়। এই বাস মূলত পেপার মিলের জন্য এই পাশে লেকে নিয়ে আসা হয়, তারপর পেপার মিলে নিয়ে যাওয়া হয়। তো বন্ধুরা, এই হলো আজকে এখানে আমরা এই যে লেকের পাড় থেকে এখন আমরা আসলে এই যে আপনারা দেখানোর চেষ্টা করতেছি যে পুরো এই যে দেখেন লেকটা এরকম, এই হলো ভিউ পয়েন্ট। তো এখানে ওই যে আর একটা ইয়ে আছে, ভিউ পয়েন্ট বানানো আছে বিভিন্ন সময়। এখন আমরা সামনের দিকে যাচ্ছি, মেইন যে কাপ্তাই যে বিদ্যুৎ অফিস, সেই বিদ্যুৎ অফিস এই যে এখানে মেইন গেট। এখান থেকে আসলে আপনারা ওই যে কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্র, এখান থেকে ভিতরে গিয়ে পারমিশন নিয়ে আপনারা দেখতে পারবেন। তো আমাদের পারমিশন নাই, তাই আমরা গেলাম না। তো এই হলো এখানের বাস স্ট্যান্ড। এখানে অনেকগুলা কোম্পানির বাস এখানে আসে, শ্যামলী পরিবহন, হানিফ পরিবহন, সৌদিয়া, এই যে সৌদিয়ার কাউন্টার, সৌদিয়া, এসালম। হ্যাঁ, তো ইচ্ছে করলে আপনারা এটা ঢাকা থেকে এখানে সরাসরি চলে আসতে পারবেন। এখানে থাকার জন্য ছোট ছোট রিসোর্টস আছে, পড হাউস আছে, আপনারা এখানে থাকতে পারবেন। আমরা একদম এই যে যেতে যেতে এখানে আমরা একদম শেষ মাথায় এই যে চলে আসছি। এরপরে আর এই সোজা আর কোনো রাস্তা নাই, এরপরে লেক। এখানেই থেমে এই যে আমরা এখানে নিচে নামলাম দেখার জন্য।
এই হলো মেইন যে কাপ্তাই, যে আমরা বাঁধ বলি, ওই যে দূর থেকে কাপ্তাই বাঁধটা দেখা যাচ্ছে।
এই যে এটা হলো এই সেই বেড়িবাঁধের সেই যে বাঁধ, সেই বিদ্যুৎ উৎপাদন করার জন্য যে বাঁধ দেওয়া, সেটা হলো ওটা।
এই এটি হলো একটা বাঁধ, এই যে কাপ্তাই বাঁধ। এখানে এই যে এই পুরো এরিয়া, এই পাশের এই যে পানিটা কিন্তু একদম শান্ত, পরিষ্কার, স্বচ্ছ। আর ওই বাঁধের ওই পাশে যে পানি সেটা ঘোলা। এই যে এই পাশেটা শান্ত এবং পরিষ্কার। এই যে ফুল লেকের যে ভিউ, এই যে এটাই কাপ্তাই লেক। এই যে এখান থেকে ইচ্ছে করলে আপনারা এই যে ট্রলার আছে, এই ট্রলার দিয়ে আপনারা ওই যে ওই বাঁধ ঘুরে আসতে পারবেন। তো এই যে এখান থেকে ফুল ভিউ দেখা যায় কাপ্তাই লেক। তো আজকে আমরা দিনের বেলা আসতে পারছি, এই জন্য এখানে আমরা এই যে বর্ষার সিজনে ওই পর্যন্ত, ওই যে গাড়ির ওই যে কালো দাগ দেখা যায় বিল্ডিংয়ে, ওই পর্যন্ত পানি উঠে যায়। তো এখন এই পর্যন্ত পানি আছে।
আস্তে আস্তে পানি বাড়বে হয়তো। এই হলো এইখানকার যে লেকের যে অবস্থা। অবশ্য বাদ দিতে গিয়ে পানির ইয়া কমে গেছে, দিন দিন কমতেছে অবশ্য। এখানে কাঠের ব্যবসা চলে, সব জায়গায় কাঠের ব্যবসা। এই এখান থেকে এই হলো ফুল কাপ্তাই যে লেকের যে ভিউ, আসলে দেখতে সুন্দরই লাগে। হ্যাঁ, এই যে আমাদের সাথে এই যে আমাদের চকলেট বয় নওশাদ। নওশাদ, এই যে আমরা আজকে কাপ্তাই লেকে আসছি, তোমার কেমন লাগতেছে বলো?
স্যার। হ্যাঁ, অবশ্যই স্যার, এটা আসলে পরিবেশটাও খুবই মনোরম।
হ্যাঁ, যা
আর এখানে আসলে আসলে মাইন্ড রিফ্রেশের যে ব্যাপারটা থাকে, one of best spot for in Bangladesh.
জি সেই রকম না, ওই যে কাপ্তাই বাঁধটা দূর থেকে দেখা যায়।
অবশ্যই সেরকম স্যার।
তো আমরা এখানে আসছি আজকে, আমরা একদম সেন্টার পয়েন্টে কাপ্তাই লেকের। এই যে আমরা দুইজন, আমি নওশাদ, আজকে এটা উপভোগ করার জন্য আমরা আসছি। এর আগের বার আমরা আসছিলাম, সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যা আমরা দেখতে পারিনি, তাই আজকে আমরা একদম বিকালবেলায় চলে আসছি যাতে আমরা দেখতে পারি।
সন্ধ্যা হয়ে গেছিল।
তো এই আপনাদেরও দেখানোর চেষ্টা করতেছি যে আপনারাও দেখেন আসলেই একটা সুন্দর একটা ভিউ। এই যে লেকের যে চমৎকার ভিউ আমরা এনজয় করতেছি, আপনারা না আসলে বুঝতে পারবেন না। তো আপনারা আসবেন এই কাপ্তাই লেক দেখার জন্য, আসলে না দেখলে বুঝতে পারবেন না যে আসলে কিভাবে পানি বন্ধ করে দিয়ে গেট লাগিয়ে তারপরে তা মানে বিদ্যুৎ উৎপন্ন করে। তো আজকে আমরা আমাদের এই কাপ্তাই লেক থেকে আজকে সন্ধ্যার আগে বিকালের মুহূর্তে, এই আনন্দময় মুহূর্তে আপনাদের কাছ থেকে আমরা আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
নওশাদ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
গুড।